সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী চমকি জাগিল স্বপ্ন জড়িমা পলকে ভাগিল লাগিল আলোক ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবনমদে মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুনু ছুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণ কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা তরিত শিখায় মেলিল বিপুল হাস্য রমণী কাঁপিয়া উঠিল সে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে করিল অট্টহাস্য বর্ষ তখনো হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাসির মদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরখি নীরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জনপথে নির্জন পথে সন্ন্যাসী একা যাত্রে মাথার ওপরে তরু কোকিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি নগর ছড়ায়ে গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কে ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ পান্তে নিদারুণ রোগে মারিগুটিকায় ফরে গেছে তার অঙ্গ রোগমশি ঢালা কালি তনু তার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আরষ্টি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে বকুল কুজিছে কোকিল জামিনী জোছনা মত্তা কে এসেছো তুমি ও গো দয়াময় নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা